ইরান ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের ক্ষতির পরিমাণ কত হলো ভেবে দেখেছেন কি? আজকে আমরা জানব ইরান ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের ক্ষতির পরিমাণ। তো চলুন ভিউয়ার্স, জেনে নিই ইরান ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের ক্ষতির পরিমাণ। ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয় চোদ্দ জুন দুই হাজার পঁচিশ এবং শেষ হয় ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ। ইসরায়েল ইরানে ড্রোন হামলা চালায়, পাল্টা হামলার ফলশ্রুতিতেই এই যুদ্ধ শুরু হয়। ইসরায়েলের প্রতিদিন সাতশো পঁচিশ মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে।